হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলায় আজকে শাশুড়ি মা ভেন্ডি তুলতে গিয়েছে, আজকে প্রচুর ভেন্ডি হবে। তো দুজন মিলে শাশুড়ি মা শ্বশুরমশাই চলে গিয়েছে ভেন্ডি তুলতে, আর আমি এদিকে লেগে পড়েছি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিতে। যেদিনকে বৃষ্টি হয় না, সেদিনকে উঠোন ঝাড় দিতে খুব কষ্ট হয়। যেহেতু সকালবেলায় আজকে কিন্তু বৃষ্টির জল টল কিন্তু উঠোনে নেই, শুকনো আছে, উঠোনটা ঝাড় দিতে অতটা কষ্টও হয় না। কিন্তু চারদিকটা আজকে কেমন যেন কুয়াশা কুয়াশা আর মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি আসতে পারে, মানে মেঘ করে আছে। এখন কিন্তু ভালোই বেলা হয়ে গেছে, তোমার 6:30 তো বাজেই। চলো, একটা দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই আমার নামটা নিও, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, জ্যোৎস্না বিশ্বাস ব্লগ শর্টস। তো আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমার নামটা নিও, ভিডিওগুলো আমার খুব ভালো। ব্যাঙ্গালোর থেকে দিদিভাইটা আমার ভিডিও দেখে, আমি ভাবতেই পারি না যে আমার ভিডিও এত এত দূরে দূরে চলে যায়। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো এই কথাটাই বলবো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আমাকে এইভাবে ভালোবাসা দিও, আমার ভিডিও দেখো, আমি অনেক অনেক খুশি। সকালবেলায় তো টুকিনাকি কাজকর্মগুলো হলো, উঠোন ঝাড় দিলাম, থালা বাসন কটা মাজলাম, এখনও কাচাকোচা বাকি রয়েছে। আর এত সকালে কাচাকুচো করলেও কিন্তু বেশ ঠান্ডা লেগে যাবে, তাই না? এখন যেহেতু কুয়াশা কুয়াশা ভাব চলে এসছে, সকালবেলায় যেহেতু হালকা হালকা ঠান্ডা লাগে। আর এদিকে দেখো মেঘলা পুরো ওয়েদারটা আজকের। একটুখানি রাস্তার ওদিক থেকে হাঁটাচলা করে আসলাম, হাঁটাচলা করে এসে ব্রাশ করে এই যে মুখ টুক ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দেখছো কি জোরে জোরে হাওয়া উঠে গিয়েছে, মনে হচ্ছে এবারই বৃষ্টিটা নামবে।
বলতে না বলতেই নেমে গিয়েছে জোরে জোরে বৃষ্টি। দেখো সকালবেলায় এরকম বৃষ্টি হলে কার না মাথাটা ঠিক থাকে বলো তো, ভালো লাগে? সকালবেলা মিষ্টি রোদ দেবে, হালকা ঠান্ডা দেবে, তাহলে না সকালটা ভালো লাগবে, মন মেজাজও খুশি থাকবে। আর সকালবেলায় যদি এরকম বৃষ্টি হয় তাহলে কার ভালো লাগে বলো তো? আর আমার মেয়ে মাঝে মাঝে এত পরিমাণে বায়না করে, তোমরা শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। কাকে দেখে এসেছে কালকে পাস্তা খেতে, মানে ওর হয়তো বন্ধু টন্ধু খাচ্ছিল, তো বা ওর বাবাকে বাড়ি এসে বলেছে যে পাস্তা খাবো, পাস্তা নিয়ে এসে দিতে। ওর বাবাও হয়েছে সেরকম, তো পাস্তা নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে। এখন আমাকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পাস্তা করতে যেতে হচ্ছে রান্নাঘরে। অরিত্রীর পাপাকে আমি রাগ দেখিয়ে বললাম আমি এখন পাস্তা করতে পারবো না, কারণ এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাবো আর ঠান্ডা লাগবে, আমি পারবো না। আমি রাগ করে বললাম, কিন্তু রাগ করে থেকে উপায় নেই, কে করবে বলো তো? পাস্তা করতে তো ও পারেই না, ও কোনো রান্না করতেই পারে না, সামান্য যদি বলি চা করতে সেটাই পারে না। তো চলে এসেছি রান্নাঘরে, এখন পাস্তা করব। পাস্তার ভেতরে জল দিয়ে চলো সেদ্ধ করে নিই। তারপরে তেলের ওপরে একে একে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি। মেয়ে যেহেতু খাবে তাই অল্প একটু লঙ্কা দিয়েছি আর একটা ডিম দিয়েছি। ডিম দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে আমি পাস্তাটাকে ঢেলে দেবো। তো তারপরে একটু হালকা ভাজা ভাজা করে নেবো, হালকা না ভালোই ভাজা ভাজা করতে হবে। এগুলো আগে কিছুই পারতাম না, আস্তে আস্তে টুকটুক করে শিখে গেছি। আগে ম্যাগি কীভাবে রান্না করতে হয় সেটাই জানতাম না, তো আগে ভাবতাম ম্যাগি কি কাঁচা খাই না রান্না করে খাই সেটাও জানতাম না, মানে অনেক আগেকার কথা বলছি এগুলো, ঠিক আছে? এখন তো শিখে গেছি। তো আমার পাস্তা রেডি, এখন খাবো, চলো সবাই মিলে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি ছাদে। আর হচ্ছে আজকে তো মহালয়া সকালবেলায়, তো আগের মতন সেই ফিলিংসটা এখন আর নেই। মহালয়া যতই হোক, আগে যেমন ছোটোবেলায় মহালয়া দেখতে হলে সেই কোন রাত্রিবেলায় উঠে পড়তাম, ভোরবেলা, মানে রাত থাকতেই উঠে পড়তাম। উঠে আগে তো রেডিওতে ফার্স্টে হতো, তারপরে টিভিতে দিত। এখন তো সেগুলোকে খুব মিস করি। এখন আর মহালয়া দেখতে ইচ্ছাই করে না, মানে মহালয় মহালয় যে একটা ভাব সেটা মনেই হয় না। এখনও দেখো মহালয়ের দিন সকালবেলায় বৃষ্টি হলো, আবার হচ্ছে তোমার গরমও পড়ে গেছে। কিন্তু আগে মহালয়ের দিন মানে ভোরবেলায় দেখবে টুপটাপ টুপটাপ করে শিশির পড়তো, কুয়াশা পড়তো, তারপরে হচ্ছে শীত পড়তো হালকা, তো বেশ ভালো লাগতো। আগেকার দিনগুলো যেন কোথায় হারিয়ে গেছে। তো আমি এসেছি একটুখানি, বাবু ঘুমাচ্ছে জন্য এসেছি, কটা শর্ট ভিডিও করব। সেরকম তো শর্ট ভিডিও আগের মতন আর করি না, তো ইচ্ছা হলো যে করি।
কোনো মেকআপ করিনি মুখে, একদম পুরো এটা আমার রিয়েল মুখ আর কি, ঠিক আছে? শুধু একটু হালকা কাজল আর চোখে একটু আইশ্যাডো দিয়েছি আর লিপস্টিক পরেছি, ব্যাস এটাই করেছি, আর কোনো রকম মেকআপ করিনি। তো আমার শাশুড়ি মার এই শাড়িটা পরে নিয়েছি, ভেবেছিল অষ্টমী পুজো করবে এই শাড়িটা পরে, তার আগে আমি একটু পরে নিলাম ভিডিও করবার জন্য। মহালয়ের দিন সবাই তো কত সুন্দর সেজে গুজে মানে ভিডিও বানাই। কিন্তু আমিও ভেবেছিলাম মানে এক সপ্তাহ আগে, পুজোর এক সপ্তাহ আগে বাপের বাড়ি যাব, বোন আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে আর অনেক অনেক শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সেটা তো আর হলোই না। বাপের বাড়ি তো যাব, কিন্তু পুজোর আগের দিন বা পুজোর দিন, তখন তো পুজো চলেই আসবে, তখন আর এইসব শর্ট ভিডিওগুলো তো ভালোও লাগবে না। তাই একটুখানি নিজেই যেমন সেমনভাবে সেজে নিলাম, সেজে নিয়ে এই যে তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে আমাকে এই বিনা মেকআপে কমেন্ট করে জানাবে তো, ঠিক আছে? দার্জিলিং থেকে যে কাকা কাকিমারা এসেছিলো, তো আমাকে একটা শাড়ি দিয়েছিল, আমার শাশুড়ি মা ওই শাড়িটা নিয়েছিল, মানে অষ্টমী পুজো টুজো করার জন্য ওই শাড়িটা নিয়েছিল। পুজো টুজো করার জন্য সেরকম সাদা শাড়ি নেই আমাদের, ঠিক আছে? তো ওটা পরেই তার জন্য একটু শর্ট ভিডিওটা করে নিলাম। তারপরে এই দেখো কালকে বিছানার চাদর নিয়েছিলাম দুটো, বিছানার চাদর এই যে সুন্দর করে পেতে বিছানা টিছানা গোছগাছ করে নিলাম। বাবু এখন দোলনাতে ঘুমিয়ে আছে, তার জন্য এত কিছু সম্ভব হলো। তো শ্বশুরমশাই এক বস্তা ভেন্ডি তুলে রেখে আবার গেছে আর এক বস্তা আনতে। আজকে বললাম না অনেক ভেন্ডি হবে, মাঝে দুদিন ভেন্ডি তুলেছিল না, তাই প্রচুর ভেন্ডি হয়েছে আজকে। তো তার জন্য আমার শ্বশুরমশাই এই যে নিয়ে যেতে পারবে না, কারণ সাইকেলে করেই বড় বড় দুটো ব্যাগ বাঁধিয়ে নিয়ে যাওয়া খুবই কষ্টকর, অত বড় বড় ব্যাগ নিয়ে যাওয়া। এখানে মোট 62 কেজি ভেন্ডি হয়েছিল। তো অরিত্রীর পাপা বলল যে ঠিক আছে, অরিত্রীর পাপার কাজ ছিল না, তাই অরিত্রীর পাপাই যে মোটর সাইকেলে করে নিয়ে গেছিলো। আমাদের এখান থেকে আড়ত কিন্তু অনেকটা দূর, একটা ব্যাগ কিন্তু একা একা টেনে নিয়ে যাওয়া যাচ্ছে না। তাহলে বুঝতে পারছো কত ভারী। তাহলে আমার শ্বশুরমশাইয়ের এখন বয়স হয়ে গেছে, বুঝতেই পারছো চেহারা দেখে, তো উনি পারবে না। আর মানে রোড রাস্তা রাস্তা দিয়ে না যাওয়া অসম্ভব। তাই একটুখানি রান্না করেছিলাম সয়াবিন আলু দিয়ে তরকারি, তো এটা দিয়ে অরিত্রীর পাপা কোনো রকমে অল্প কটা খাওয়া দাওয়া করে চলে গেল, বললো আবার এসে খাবো। তো এদিকে দেখো আড়ত থেকে অরিত্রীর বাবা 3টে মৌসুমি লেবু নিয়ে এসেছিলো, তো অরিত্রীকে একটা এই যে জুস করে দিলাম। অরিত্রী কিন্তু এইসব জিনিস একদম খেতে চায় না। আমি যেই দিয়েছি একটুখানি মুখে দিতে না দিতেই বলছে খুব টক, খাবো না, ভাল লাগছে না। তো আমি বললাম কি টক হোক আর যাই হোক, মৌসুমি লেবুর রস খাওয়া কিন্তু প্রচুর উপকার, তোমাকে খেতেই হবে। তো তারপরে খেয়েছিল।
আমার সোনা বাবাটা কি করছে রে? কি করছে সোনা বাবাটা? এটা কে? এটা কি সোনা বাবা নাকি? এটা কে? এটা কে? আমার সোনা বাবা নাকি? এটা কি আমার মানিক বাবা? ওরে বাবা, ধরবা ওটা, ধরবা, নাও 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 নাও, দেখি কেমন পারো, নাও ধরো ধরো ধরো, দেখি পারো নাকি, ধরো ধরো, দেখি পারো নাকি, ধরো তো বাবা,
পারবা? এই
অরিত্রীর লেবুর রস খাওয়া হয়ে গেছে। এই দেখো তোমাদের পুরো ফক্কা গিলাস দেখাচ্ছে। আর এদিকে আমি বাবুকে কোলে নিয়ে অরিত্রীর কাছে বসে আছি। আচ্ছা একটা কথা বলো তো, বাচ্চাদের কাছে মায়েরা যদি শুয়ে থাকে তাহলে বাচ্চারা না অনেকক্ষণ ঘুমায়, আর মায়েরা যদি উঠে যায় তাহলে বাচ্চারা কিছুতেই ঘুমাতে চায় না কেন? এটা কমেন্ট করে জানাবে তো। তো অরিত্রী ওর ভাইকে কোলে নিয়েছে দেখো। তো ছোট্ট ভিডিওটা আজ এই পর্যন্তই, টাটা বন্ধু।